আসো বন্ধু, ঘুরে দেখি যে ডালা পছন্দ হয়, নিজেরই তো। আও, সব নিজেরই মনে করবি, বুঝছস রে বন্ধু। আয় আয় হায়, এত সুন্দর রুম রে বন্ধু। তুই আর আমি দাঁড়াম থাক, তুই থাক। এই চলো পাইছি, আয় এদিকে এদিকে এদিকে। তোর লিগা সুন্দর একেবারে খারা। হ্যাঁ উপরে তো আর তোর, এ বেড়া আমি ঘুমাবো, এই যেটা তোর জায়গা, একেবারে খাউন মাউন সব আছে। এদিকে আয়। হ্যাঁ বন্ধু, এটা তোমার থাকার জায়গা আর এটা হচ্ছে আমার থাকার জায়গা। ভালো হয়েছে না? নিজের মনে করে থাক। যাই একটু হাত মুখটা ধুয়ে আহি। হুম হ্যাঁ, তুই দিয়ে একলা একলা ঘোরা শুরু করছিস, এদিকে আয়। আমি তোরা লয়া ঘুরুম তো, এদিকে আয়। তুই এই জায়গায় থাক, আইতাছি, থাকিস, আইতাছি আইতাছি।
Oh my.
আমার বন্ধু কই? বন্ধু।